অ্যাস্ট্রোলজার অঞ্জু গাঙ্গুলি। আগের দিন আমি বলেছিলাম নাম্বার সেভেন পর্যন্ত, আজকে আমি বলবো নাম্বার এইট। যাদের নাম্বার এইট মিসিং রয়েছে বা দুবারের বেশি রয়েছে তারা দেখবেন বারে বারে কিন্তু ভুল সিদ্ধান্ত নেবেন এবং চট করে কোনো কিছু সিদ্ধান্ত নিলেই সেটা দেখবেন গণ্ডগোল হচ্ছে। আপনি আপনার পাওয়া জিনিস, আপনার কর্মের জিনিস, সেইভাবে কিন্তু যে কর্মটা আপনি করবেন সেভাবে আপনি রেজাল্ট পাবেন না, মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন পারেন এর কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। নাম্বার নাইন, যদি কারোর মিসিং থাকে বা দুবারের বেশি থাকে তাহলে জানবেন সেই ব্যক্তির কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু মাথা গরম হবে। হঠাৎ করে সিদ্ধান্ত নিতে গেলে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা যাবে এবং এই সমস্যার জন্যে কিন্তু পারিবারিক এবং বাইরে কিন্তু সমস্যা বৃদ্ধি করাবে। আশা করি সমস্তটাই আমি আপনাদের বোঝাতে পারলাম। আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে, আপনার যদি